তো অবস্থা যা কন্ডিশন খুবই কেরোসিন। হ্যাঁ, গিন্নি মোটে কথা শোনে না, যখন যাত্রার সাথে সিনেমা দেখতে চলে যায়। আসলে কথা শুনবে কি, যখন যা চায় তাই দিতে পারি না, টাকা পয়সা নাই, রোজগারপাতি নাই, তাই কি যে করি। একটু বন্ধুকে ডাকি। ও বন্ধু, বন্ধুরে, আরে কোথায় দিয়ে মরলি রে শালা? হ্যাঁ যাচ্ছি। আরে তাড়াতাড়ি এদিকে আয়। কি রে ভাই রে, ইনকামের রাস্তা তো শেষ, এখন কি করে বাঁচবো তাই চিন্তা করতেছি। তাই তো কোনো ব্যবসাতেই কাঠ কুলোচ্ছ না। হ্যাঁ শোন, এবার একটু সিটিংবাজি ব্যবসা করব। সেইটা কিরকম? ওই মানুষের কাছে ধাপ্পা দিয়ে সিটিং করে টাকা পয়সা নিয়ে আসবো। কি দিয়ে কি করবি? শোন, একটা বড় কাপড়ের দোকানে যাব, যাইয়ে বলবো আমার বাড়িতে 5-6টা বিয়ের অনুষ্ঠান, নিমন্ত্রণ আছে, সব বাড়িতে শাড়ি দেবো, কয়টা দামি দামি শাড়ি দেন। তারপরে শাড়িগুলো নেব, নিয়ে কি করবি? বলবো যে আমার গিন্নি গেছে ওই কসমেটিকের দোকানে, তারে দেখাইয়ে নিয়ে আসি। এই কইয়া শাড়ি নিয়ে সম্পদ দেবো ভাই। তারপরে পাবলিকের মায়ের দুনিয়ার বাইর ধরা পড়লে কিন্তু আর একটা মাটিতে পড়বে না। ওরে শোন, তুই আমার পিছনে থাকবি, মাঝে মধ্যে একটু হেল্প করবি, যদি বিপদ দেখিস কাইটে পড়বি। ঠিক আছে চল দেখি যাই। হ্যাঁ চল। এই যে খৈরা নদী, জলঙ্গি নদী পার হইয়া ওপারে মায়াপুরে যাব। হ্যাঁ এখন মেলায় অনেক ধরনের মানুষ আছে, বিভিন্ন রকমের, পটায় পটায় কিছুটা ব্যবস্থা করব। আচ্ছা চল। ভাই এই জলঙ্গি নদী পার হইয়া তারপরে ওপার যাইতে লাগবে। দেখেছিস জলঙ্গি নদীর জল কি সুন্দর নীল। অনেক সাধুজনরা কয় এইটা নাকি সেই যমুনা, ওই নবদ্বীপ যাইতে পারে গঙ্গার, মায়াপুর যাইতে পারে যমুনা। এ ভাই ইরা ওই দেখ কি যেন ভাসতে ভাসতে এদিকে আসতেছে। হ্যাঁ মনে একটা মরা বাচ্চা ভাই, এটা এই তো কাছের দিকেই আসতেছে, আসতে দে, আসলে পরে এটা ধরে দেখবো যে এটা টাটকা না পচে গেছে। হাই, তাহলে মরা ধরবি, তোর ঘৃণা করে না? শোন ভাই, ঘৃণা করলে পয়সা হবে না, বুঝলি তো? ওই তো আসতেছে। শালা জলের স্রোত কমে গেছে তো, তাই আসতে দেরি করতেছে। হ্যাঁ, এত দেরি করলে শালা আসে না কেন রে? ভাই তুই যা সাঁতার কেটে নিয়ে আয়, তোর তো ঘৃণা নাই। ঠিক, আমি তাহলে যাচ্ছি। না, ওই তো ভাসতে ভাসতে এদিকে আসতেছে। আয় আয় আয়, আরেকটু আয়, আরেকটু আয়, আরেকটু আয়। এ ভাই শক্ত আছে, এখনো নরম হয় নাই, পচে নাই। ধরেছিস? সি সি সি, তুই মরাটা ধরেছিস, তোর ঘেন্না করে না? ভাই ঘেন্না করলে টাকা হবে না। ভালো একটা সেন্ট কিনে নিয়ে আয়, ভালো জামা কাপড় পরাইয়া সেন্ট মাখাইয়া ওই বড় কাপড়ের দোকানে ঢুকবো খানি। ঠিক আছে চল। হ্যাঁ চল আমার সাথে। এইটা নিয়ে আর ভালো হইল, কম কাপড় নিয়ে বলবো যে বাচ্চাটা থাকলো, আমি কাপড়গুলো বাইরে দেখাই নিয়ে আসি। হ্যাঁ ঠিক, তাহলে চল চল।
না, এবার বছরটা কেমন লসই রান করলো। দুর্গাপূজা ভালো বেচাকেনা হলো না, ঈদেও তেমনি বেচাকেনা করতে পারলাম না। এখন এই দোলের মুহূর্তে অনেক বিদেশি লোকজন আসবে, দেখি বেচাকেনাটা কেমন হয়। এই মদন,
কি বাবু?
কাপড়গুলো, ওই দামি কাপড়গুলো কোথায় রেখেছিস?
ওগুলো তো বলেছিলেন ভালো করে গাছ বেঁধে রাখতে, সেইভাবে রেখে দিয়েছি যাতে ইঁদুরে না কাটে।
খুব ভালো করেছিস। আচ্ছা যা, এই তবু একটু দেখলাম অনেক ধুলো ময়লা উপরে জমা হয়ে আছে, ওগুলো পরিষ্কার করে ফেল।
আচ্ছা যাচ্ছি। কান্দিস নে বাবা, কান্দিস নে, কান্দিস নে, ঘুমা বাবা, ঘুমা ঘুমা।
এই যে দাদা, ও দাদা শোন শোন,
হ্যাঁ আসুন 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 আসুন, কি লাগবে বলুন?
লাগবে তো অনেক কিছু, কিন্তু দেখেন আমার পোলাটা যে ঘুমায় পড়লো, পোলাটারে কোন জায়গায় রাখি বলেন তো?
আপনি ছেলেকে নিয়ে এসেছেন, ওকে নিয়ে এসেছেন কেন?
মানে বাড়ির অনেকেই আসছে, আমার গিন্নিও আইছে, শালিরা আইছে, মানে ওরা সব সাজা গোজার দোকানে গেছে বুঝলেন। মানে বিয়ের অনুষ্ঠান তো, 5-6 বাড়িতে বিয়ের নিমন্ত্রণ, কোন বাড়িতে কি দেব, তাই ভাবছি সব বাড়িতে শাড়ি প্রেজেন্ট করব। তাই এক জায়গা থেকে, এইটা তো শাড়ি প্যালেস, তাই এখানটা শাড়ি নিয়ে যাব। হ্যাঁ, বিনে পানি বস্ত্রালয় শাড়ি প্যালেস, তাই এইখান থেকে নিয়ে যাব ভাবছি। তা আমার দামি দামি শাড়ি দেখান, কিন্তু বাচ্চাটারে কোন জায়গায় রাখি? ওর মা গেছে আবার কসমেটিক্স না কি আছে কয় না, ওই যে সাজা গোজার জিনিস,
হ্যাঁ হ্যাঁ বলুন না।
ওই দোকানে। মেয়ে ছেলে নিয়ে কোথাও জাতি নাই, ওদের পছন্দর শেষ নাই বুঝলেন। এটা দেখবে তো ওটা দেখবে, এটা দেখে পছন্দ হবে না, ওরা মানে আপনারে নাজেহাল করে ফেলাবে। তাই ভালো ভালো আগে আগে আমার শাড়ি দেন, আমি নিয়ে চলে যাই।
আচ্ছা আচ্ছা, খুব ভালো করেছেন। আপনি এখানেই রাখুন না, এই যে পাশে সিঁড়ির পাশে রেখে দিন ছেলেটিকে।
থাক বাবা থাক, ঘুমা বাবা, তোর মা আসলে পরে দুধ দেবেন। হ্যাঁ ঘুমা।
আয় মদন, কয়েকটা ভালো ভালো শাড়ি নিয়ে আয় তো।
হ্যাঁ আসছে। দেখুন তো
এই কোয়ালিটিগুলো চলবে?
হ্যাঁ রংটা তো খারাপ না, মোটামুটি কিরকম দাম এগুলো?
একটার দাম হচ্ছে আপনার 1800 টাকা।
কি 1800? ধুর মশাই, আমারা কি ভিখারি পাইছেন নাকি? অন্তত এক একটা শাড়ি 5000 6000 টাকা দাম দেখান।
আচ্ছা, যা দামি শাড়িগুলো নিয়ে।
বাবু ওগুলো তো গাছ বেঁধে রাখা হয়েছে।
গাড়িটা নামে নিয়ে আয়, আর তো সারাদিনে কোনো কাজ নেই, আবার পরে না হয় বেঁধে রাখবি।
আচ্ছা ঠিক আছে যাচ্ছি। নিমু এখন কমা নিমু কেন, দামিগুলাই নিমু।
হ্যাঁ শাড়ি বসা নামাচ্ছি। বাবু বাবু বাচ্চাটাকে সরতে বলুন, বাচ্চাটাকে সরান, বাচ্চাটাকে সরান, কাপড়ে গাঁট পড়লো, কাপড় বল সরান সরান।
হ্যাঁ
আয় হায় রে, আমার পোলাটার উপরে পালাইছে। ওরে আমার পোলাটা কি আর বাচ্চা আছে? এদি মইরা ভেটকাইয়া গেছে। ও আমার বাবা রে,
ওরে তোর মারে আমি কি জবাব দেব রে? ও আমার বাবা রে, ওরে তোমরা কে কোথায় আছেন
তাড়াতাড়ি দেখা জানে রে,
আমার পোলাটারে মাইরা ফালাইছে রে।
দাদা দাদা চুপ করুন, কাঁদবেন না।
ওরে আমার পোলাটার আমি কোথায় পাবো রে?
কি ব্যাপার দাদা, এত কান্নাকাটি কিসের?
আর বলবেন না, এই দোকানদারের লোক দেখেন এত বড় একটা কাপড়ের গাইট আমার পোলাটার উপর ফালাইয়া পোলাটারে মাইরা ভেটকে ফালাইছে। মোর পোলায় তো আর কথা কয় না রে।
কি একটা লাখ টাকার জীবন নষ্ট করে ফেলেছে? আচ্ছা আমি এক্ষুনি থানায় যাচ্ছি, থানায় গিয়ে কমপ্লেন করছি। না জি শুনুন দাদা শুনুন, আপনি যাবেন না। দেখুন এটা একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। কি অ্যাক্সিডেন্ট মশাই? আপনার কোনো কাণ্ডজ্ঞানী? হ্যাঁ, একটা সদ্যজাত শিশুকে গাছ চাপা দিয়ে মেরে ফেললেন। দেখুন দাদা, আপনি দয়া করে ঝামেলা করবেন না, একটু চুপ করুন। দেখুন এটা তো ইচ্ছাকৃত হয়নি, আমি ওনাকে বুঝিয়ে দিচ্ছি। এই যে দাদা আপনি আর কাঁদবেন না।
ওরে এখন আমি কোথায় যাব?
দাদা চুপ করুন, চুপ করুন দাদা, চিৎকার করে লোক জড়ো করবেন না। দেখুন এটা তো ইচ্ছাকৃত হয়নি। এক কাজ করুন দাদা, এদিন আপনাকে আমি এই 30,000 টাকা দিচ্ছি, এটা নিয়ে চলে যান।
ওরে 30,000 টাকা দিয়ে কি করবো রে? ওরে আমার পোলাটারে তো ফিরা পাবো না রে।
ঠিক আছে দাদা, আর 10,000 টাকা দিচ্ছি, 40,000।
ওরে 40,000 হবে না রে, আরো 10,000 দাও রে।
ঠিক আছে ঠিক আছে, এই নিন আপনাকে 50,000 টাকা দিচ্ছি। দয়া করে আর কান্নাকাটি করে আর লোক যেন করবেন না দাদা, দয়া করে এই মারা বাচ্চাটাকে এখান থেকে যান।
ঠিক আছে তাই যাচ্ছি রে। ওরে আমার বাবা রে, চল তোরে লইয়া যাই, তোর মা দেখলি এই কান্দা কান্দা পাগল হইয়া যাবে রে। চল বাবা চল, তোরে যে হাইদান চালাবে সেই আনেই দিয়ে যাই চল।
বেঁচে গেলেন দাদা, ওনার বাচ্চাটাকে মেরে আপনি মাত্র 50,000 টাকা দিলেন। আমার বাচ্চাকে যদি মারতেন না, আমি লাখ টাকা দিলেও ছাড়তাম না। এবার আমাকে কিছুদিন আবার আপনাকেও, হ্যাঁ তা না হলে আমি থানায় গিয়ে সব বলে দেবো। না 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 না, দয়া করে বলবেন না। এনিন দাদা, আপনাকে 2,000, না 2,000 টাকা হবে না। ঠিক আছে দাদা, এই নিন 5,000। 5,000 হবে না, কম করে 10,000 দিতে হবে। 10? হ্যাঁ 10,000 না হলে আমি থানায় যাবো। না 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 না, থানায় যাবেন না। এই নিন দাদা, আপনাকে আমি 10,000 টাকাই দিচ্ছি। হ্যাঁ মাঝে মধ্যে এরকম যে একটা বাচ্চা মারবেন আর আমাকে 10,000 করে দেবেন, কেমন? চলে। হায় হায় রে, এমনিতে বছরটা গেল আমার লসের প্রতি, তারপর এত বড় 50-60 হাজার টাকা আমার খরচা লাগলো। না, আজই জানোয়ারটাকে আমি দোকান থেকে লাথি মেরে তাড়িয়ে দেবো।
দেখলি তো, চালাতেই তো পোলাটা নিতে চাইস নাই। কি সুন্দর 50,000, আর তোর কাছে 10,000, 60,000 টাকা ইনকাম হয়ে গেল। হ্যাঁ, আমি যদি মানে পুলিশের কথা না বলতাম তাহলে কিন্তু দিত না। হ্যাঁ, তাহলে দুজনে একসাথে গেছি কিসের জন্য? আমি ভয় কাঁদছি, তুই পুলিশের ভয় দেখাচ্ছি, তারপরেই তো টাকাটা পাইছি।
ঠিক আছে ভাই, তাহলে এবার আমাকে অর্ধেক টাকা ভাগ দিয়ে দাও।
কি কইলা? অর্ধেক টাকা দেবো কে?
তাহলে
মরাটা আমি নিছি, তুমি তো আর নাও নাই। তুমি যে 10,000 পাইছো, 10,000 নিয়ে চলে যাও।
না, তা কি করে হয়? দুইজনে একসঙ্গে গেছি, যা ইনকাম হবে তা 50-50 ভাগ হবে। তুমি অর্ধেক নাও, আমাকে অর্ধেক দাও, আমাকে 30,000 দাও, তুমি 30,000 নাও।
দেখো ভাই, এটা কিন্তু অধর্ম হবে। তুমি বাচ্চাটারে কোলেও নাও নাই, আর নিয়ে কান্নাকাটি করো নাই, খালি একটু পুলিশের ভয় দেখাইছো।
করেছি তো, তা না হলে দিত না। এবার আমাকে অর্ধেক টাকা দিতে হবে, তা না হলে আমি গ্রামের সবাইকে গিয়ে বলে দেবো।
এই ছি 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 ছি, এ কথা বলতে আছে? তাহলে কি মান সম্মান থাকবে? ঠিক আছে ভাই, তোমার অর্ধেক টাকা দেবো,
তবে
একটা কথা।
কি?
দেখো ভাই, এই 60,000 টাকা আমরা তো জীবনে কোনোদিন একসাথে চোখে দেখি নাই।
না, তা দেখিনি।
তো একটা রাত্রি আমার কাছে থাক, আমি একটু বালিশের তলায় রাইখে ঘুমাই। কালকে আইসা তুমি 60,000 টাকা নিয়ে যেও, তুমি এক রাত্রির বালিশের তলায় রেখে ঘুমাইও, পরে এসে আমার অর্ধেক টাকা দিয়ে দিও।
তা ভাই কথাটা মোটামুটি খারাপ বলেনি। ঠিক আছে, আমি তাহলে তোমার বাড়িতেই আজকে রাতটা থাকি।
না না, আমাদের এখন একটা মাত্র ঘর, এখানে তুমি থাকবো কহানে? তুমি তোমার বাড়ি চলে যাও, হ্যাঁ, সকালে এসে টাকা নিয়ে যেও।
আচ্ছা ঠিক আছে, আমি চলে যাচ্ছি, কিন্তু দেখো ভাই, আমাকে যেন টাকার ভাগ থেকে বঞ্চিত করে না।
রাম কহ রাম কহ, তোমার কি আমি ঠকাইতে পারি? তুমি আমার বন্ধু মানুষ, যাও চলে যাও।
আচ্ছা আমি চলে যাচ্ছি।
শালার বন্ধু, তোরে আমি এক পয়সাও দেবো না, তুই আমারে চিনিস না। হ্যাঁ, গিন্নি কি রান্না করেছে কি জানি, শালা খিদেও পাইছে। অগিন্নি, গিন্নি, দেখি যাইয়া গিন্নি কি করতেছে। অগিন্নি, এই এতদিন কোথায় গেছিলা? কেন?
তোমার সেই কৈফত দুমু কেন?
কৈফত দেবা না মানে? আমি একা একা বাড়িতে, আর তুমি বাড়িতে আসার নাম নেই।
বাণিজ্য করতে গেছিলাম, ব্যবসা করতে।
ওরে আমার ব্যবসায়ী রে, একটা পয়সা আয় করে মুরত নেই, উনি বাণিজ্যে গিয়েছে, ব্যবসা করতে গিয়েছে।
হাই, উল্টা পাল্টা কথা কবা না। এই দেখো আমার পকেট গরম, দেখো কত টাকা, এই দেখো।
দেখি, তাই তো, কত টাকা গো। গো আমার প্রাণনাথ গো, তোমার খুব কষ্ট হয়েছে তাই না গো?
ওরে গো গো শুরু করেছে গো, কখন যে পকেট গোল করবো গো, টাকার মুখ দেখেছ গো?
অমন কথা বলছো কেন গো? আমি কি তোমাকে শোক করি না গো, বলো না গো।
থাক, আর গো গো করতে হবে না। শোনো, দুই বন্ধু মিলে মায়াপুর গেছিলাম। জলঙ্গি নদী মানে খৈরা নদীতে একটা মরা বাচ্চা পাইছিলাম। সেইটারে নিয়ে গেছি এক কাপড়ের দোকানে, যাই করলাম ভালো ভালো দামি দামি শাড়ি দেখান। এবারে সেই দামি শাড়ির গাইড ফেলবি তো ফেল, ওই মরা বাচ্চার উপর ফেলছে। আমি তো কান্নাকাটি শুরু করলাম, বন্ধু গিয়াও একটু পুলিশের ভয় দেখালো। দোকানদার ভয়ে আমারে 50,000, বন্ধুরে 10,000, মোট 60,000 টাকা দিল। এখন বন্ধু আমার কাছে অর্ধেক টাকা ভাগ চায়। এখন কি বন্ধুরে এত টাকা দেওয়া ঠিক?
কেন দেবি না? দুই বন্ধুতে ব্যবসা করেছো, যা পেয়েছো তুমি অর্ধেক দাও, ওকে অর্ধেক দাও।
আই, উল্টা পাল্টা কথা কবা না, ও শালার আমি এক পয়সা দেবো না।
তাহলে যে বন্ধুর সঙ্গে বেইমানি করা হবে।
বেইমানি না করে বড় লোক কোন শালা, ওরে আমি এক পয়সা দেবো না।
তাহলে কি করবি? ও তো টাকার ভাগ চেতে আসবে।
শোনো, আজ ওই যে ডাল রান্না করছিল না,
হ্যাঁ ডাল,
ওই ডালটা গরম আছে তো?
হ্যাঁ গরম আছে।
আমার কাঁথা কাপড় সব জায়গায় ছড়াইয়ে দাও, আমি শুয়ে থাকবো, মানে মুইরা থাকবো, বুঝছো, নকল মরা। তারপরে বন্ধু যখন আসবে তুমি একটু কান্নাকাটি করবা, ওগো আমার প্রাণনাথ গো, তুমি আমার থুয়ে কই গেলা গো। বন্ধু যদি জিজ্ঞাসা করে কি হয়েছে, কবা যে তোমার বন্ধু 50-60 বার পাতলা পায়খানা করে পটল ডাঙার টিকিট কাটছে।
এই তারপরে যদি কিছু হয়?
পরেরটা পরে দেখা যাবে, আগেরটা আগে করো।
ঠিক আছে, তাহলে আমি ডালটা নিয়ে আসি।
হ্যাঁ যাও, তাড়াতাড়ি যাও।
যাচ্ছি।
আল্লাহর বন্ধু, তুই আমার কাছ থেকে টাকা নিবি? জন্মের টাকা দেবো তোরে। হ্যাঁ কই, তাড়াতাড়ি নিয়ে আসো।
যাই। এই যে জল দিয়ে গরম করে এক বালতি করে নিয়ে এসেছি।
তাই নাকি? ওরে শালা, কত পাতলা পায়খানা। কায়দা আছে রে গিন্নি, তোর কায়দা আছে। নি এবার আমার সারা জায়গায় লাগাই দে।
আচ্ছা তুমি শুয়ে থাকো, আমি সব জায়গায় দিচ্ছি।
হ্যাঁ দাও। এই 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 এই, দেখ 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 দেখ, হাই শালার অখাদ্য মেয়ে ছেলে, মুখ দিয়ে কেউ পায়খানা করে নাকি? হ্যাঁ তুই মুখে লাগাচ্ছ?
তাহলে কোথায় লাগাবো?
বোঝো না কোনখানে লাগাবা? এই যে এইখানে লাগাও, এইখানে যেখানে পায়খানা করে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, লাগাচ্ছি।
হ্যাঁ তাড়াতাড়ি লাগাও। হ্যাঁ উড়ি শালা রে কি গরম রে, ও কোন জায়গায় লাগালে রে গিন্নি, একবার স্যাক লাগলো।
না একটু তো সহ্য করতেই হবে। হ্যাঁ বন্ধুর সঙ্গে বেইমানি করবে তার মজা বুঝবে না।
এই বেশি ফটর ফটর করিস না, তাড়াতাড়ি লাগা, সারা কাঁথা কাপড় লাগাইতে।
হ্যাঁ লাগাচ্ছি লাগাচ্ছি।
ও বন্ধু, এই বন্ধু এসে গেল, তাড়াতাড়ি যা আছে সব ঢাইলে দাও, ঢাইলে দাও, যা আছে সব ধরে ঢাইলে দাও।
আচ্ছা দিচ্ছি।
হ্যাঁ তাড়াতাড়ি ঢালো। ওরে বাবা রে, ওরে শালা সাল টাল ঢাইলে গেল রে, ওরে কি শালা, এই বালতি সরা, বালতি সরা, বালতি সরা, বন্ধু আইসা গেল, বালতিটা সরা। শালার গিন্নি তোর বুদ্ধি শুদ্ধি কিছু নাই। এই এই আমি এখন স্মৃতি আসিলাম, ওরে শালা জ্বলে গেল রে। এই তুমি কান্দো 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 কান্দো, বন্ধু আসেছে, কান্দো।
ও বন্ধু,
এরে গিন্নি তাড়াতাড়ি কান্দ।
এই তো কাঁদছি।
এই শালা মা কিচ্ছু কাঁদতেছিস কোন জায়গায় বসে? পায়ের কাছে বসে কাঁদবি না মাথার কাছে বসে? এই ওদিকে ঘুরে পায়, আর তোর বুদ্ধি বুদ্ধি কিচ্ছু নাই।
আমার কর্তা গা।
এই ভালো করে কান্দো, ভালো করে কান্দো।
ওগো আমার চোখ থেকে জল বেরোচ্ছে না।
কাম সারছে রে, টাহা কয়টা আমার গেল। ওরে চোখে একটু খোসা মাইরা নে, নাই তো সরষের তেল লাগাইয়া নে, তাড়াতাড়ি কান।
কি বলে কাঁদবো?
শালা এখন কয় কি বলে কাঁদবো? কও গো আমার প্রাণনাথ গো, তুমি আমার থিয়ে কই গেল গো?
আমার প্রাণনাথ গো, তুমি আমায় ফেলে কোথায় গেলে গো?
এই হচ্ছে হচ্ছে, ওরে শালা আমি কথা বলবো না, আমি মইরে গেছি। হচ্ছে হচ্ছে কান।
আমার প্রাণনাথ গো, তুমি আমায় ফেলে কোথায় গেলে গো?
কি হলো বৌদি, আজ কান্নাকাটি কিসে? হ্যাঁ কি হয়েছে?
ওগো দেখো না, তোমার দাদা আমাদের ছেড়ে পটল ডাঙ্গার টিকিট কেটেছে গো।
হ্যাঁ পটল ডাঙার টিকিট, সেটা আবার কি জিনিস?
এই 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 পটল ডাঙ্গার টিকিট মানে কি?
ওরে শালা মইরা গেছে।
ও মরে গেছে গো।
হ্যাঁ মরে গেছে? কি করে মরলো?
দেখো না পাতলা পায়খানা করে কি করেছে, সারা কাঁথা কাপড় ভরিয়ে দিয়েছে।
হ্যাঁ এত পায়খানা দেখতে পাচ্ছি, কিন্তু পায়খানা তো কোনো গন্ধ পাচ্ছি না।
কেমন ডাইল ডাইল গন্ধ আসতেছে, আগে একটু টেস্ট করে দেখি। হ্যাঁ বন্ধুরে, তুই আমাকে যে চলে গেলি রে। আমি সেটে দেখলাম এ তো শালা পাতলা পায়খানা নাই, তো অরিজিনাল মুসুরির ডাইল। শালা তো আমার টাকা না দেওয়ার জন্য মরিছে, বুঝতে পারিছি। আমার এখন কি উপায় হবে গো? চিন্তা করো না বৌদি, আর কেঁদে কি হবে, মানুষ তো আর সারা জীবন বেঁচে থাকে না, সবাইকে একদিন মরতে হয়, হয় দুদিন আগে না হয় দুদিন পরে। যাক, বন্ধু যখন মরেই গেছে তার শেষ কাজটা তো করার দরকার। আমি বন্ধুকে শ্মশানে নিয়ে যাই। না না না, শ্মশানে নিয়ে কি করবে? কি করবো মানে? শ্মশানে সবাই যা করে আমিও তাই করব, আগুনে পুড়িয়ে ফেলবো। না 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 না, পোড়াই না। কেন পোড়াবো না কেন? তোমাকে অত কষ্ট করতে হবে না, আমি গ্রামের লোকজন ডেকে অনেক সৎ কাজের ব্যবস্থা করব। সে কি, গ্রামের লোকজন ডাকবে কেন? যার কেউ নেই তার জন্য গ্রামের 10 জন আসে, কিন্তু আমি তো বন্ধুর জন্য বন্ধু রয়েছি, তাহলে আমি থাকতে তুমি কেন গ্রামের লোকজন ডাকবে? হ্যাঁ না, আমার বন্ধুর সৎ কাজ আমিই করব এবং আমি একাই করব, কাউকে নিতে হবে না। চল বন্ধু চল, তোকে নিয়ে যাই। হ্যাঁ শালা একা একা কি করে নেবো, খুব তো ভারী, কোলে তোলা যাবে না, শালাকে টানতে টানতে ছেঁচড়াতে ছেঁচড়াতে নিয়ে যাব। চল চল। কি করছো? মরা নিয়ে যাচ্ছি। ও ভাবি নিও না, তো ব্যথা পাবে। মরা মানুষ আবার ব্যথা পায় নাকি? হ্যাঁ, কোনো চিন্তা নেই, আমি ওকে নিয়ে যাচ্ছি। হ্যাঁ চল চল বন্ধু চল। হায় হায় গো, কিভাবে টানছে গো। হ্যাঁ? কত করে বললাম ওকে অর্ধেক টাকা দিয়ে দাও, না ও নকল মরা মেরেছে, এবার তুই অরিজিনাল মরা মর, হতভাগা মর। থাক শালা এখানে, শালা শালার কথা কয় না। হ্যাঁ তুই কতক্ষণ কথা না কয়ে থাকবি? আমি গাছে উঠে বসে থাকবো, দেখি শালা তুই কতক্ষণ কথা না কয়ে থাকতে পারিস। উঠে এই গাছে। ওরে বাবা রে,
ওরে আমার শাল চামড়া উঠাই ফেলাইছে রে। শালা বন্ধুকে গেছে, শালা বন্ধু গাছে, তুই গাছে আমি নিচে, তুই কতক্ষণ গাছে থাকতে পারিস আমিও দেখবো। আমি মইরা গেল কথা কব না।
জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। আমরা এখান থেকে সবাই জড়ো হয়ে তারপর ডাকাতি করতে যাই, এসে এখানে বিশ্রাম করি, ভাগ বাটোয়ারা করি। আর কোন শালা এখানে একটা মরা ফেলে গেছে।
এ ভাই, মরা যাত্রা খুব ভালো যাত্রা।
শালা, মরা যাত্রা ভালো যাত্রা, এসব কে বলেছে তোকে?
বিশ্বাস কর আমার কথা, দেখবি আমরা অন্য দিন যা ডাকাতি করে পাই আজকে তার থেকে কিছু না কিছু বেশি পাবোই।
তাই নাকি? বেশ, যেহেতু অন্য দিনের চেয়ে বেশি পাই, তাহলে আমরা দু ভাগ নয় তিন ভাগ করব। তিন ভাগ করেই এই মরাকে এক ভাগ টাকা দিয়ে যাব।
কথা দিচ্ছি?
হ্যাঁ, কথা দিলাম।
আচ্ছা ঠিক আছে, চল।
চল। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী।
এলা কয় কি রে, আমারে বলে এক ভাগ দিব, এই ভাগ না নিয়ে আমি এখান দিয়ে যাব না।
জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। সত্যি ভাই, অন্য অন্য দিন ডাকাতি করতে গেলে বড় জোর 5 থেকে 10 হাজার টাকা পাই, আর আজ একদিনে 60,000 টাকা পেলাম। সত্যি যা বলেছিস, মরে যাত্রা খুব ভালো যাত্রা।
নে, তখন বলেছিলিস তিন ভাগ করবে, মরাকে এক ভাগে দিবে, এবার তাহলে দে।
আর কথা যখন দিয়েছি নিশ্চয় দেবো। আরে ভাগ কর। এই এখানে হলো 20,000, এখানে 20,000, এইখানে 20,000, মোট 60,000। নে, আগে মরার টাকা মরার বুকে দেওয়া হয়, তারপর আমরা টাকা তুলব।
ঠিক আছে চল।
আয়, তোকে দেখে গিয়ে বেশি টাকা পেয়েছি, তাই তোকে এক ভাগ দিলাম। তাহলে এবার চল।
এই ভাই দাঁড়া,
কি হলো?
মরার বুকের উপর তো টাকা দিলাম, কিন্তু মরার কি লাভ হবে?
কেন লাভ ক্ষতির হিসাব আসছে কেন?
আসবে না। সকালবেলায় জঙ্গলে কেউ ছাগল চড়াতে আসবে, কেউ গরু চড়াতে আসবে, কেউ খড়ি কুড়াতে আসবে, তারা এসে টাকাটা পেলে তো নিয়ে চলে যাবে।
হ্যাঁ তা তো ঠিক।
তাহলে মরাকে দিয়ে লাভটা কি?
কিন্তু আমরা কথা তো দিয়েছি মরাকে দেবো।
হ্যাঁ দেবো, কিন্তু এভাবে নয়।
তাহলে কিভাবে?
আমাদের হাতে অস্ত্র আছে, ওর পেটটাকে কেটে ফেলি, পেটটাকে কেটে পেটের ভিতরে টাকাটা ঢুকিয়ে দিই, তাহলে আর কেউ দেখতেও পারবি না, নিতেও পারবি না। ওরে শালা কয় কি রে, আমার বলে পেট কাটবো।
হ্যাঁ তাই কর। হ্যাঁ এবার পেটটা কেটে ফেল।
এই এই এই, পেটে না দিয়ে হাতে দে, পেটে না দিয়ে হাতে দে, হাতে দে, হাতে দে।
এই ভাই, এই ভূত, ভূত হয়ে গেছে, পালাও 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 পালাও
বলা বলা, ভূত ভূত, হাতে দে, হাতে দে, হাতে দে, হাতে দে, হাতে দে। শালা 60,000 টাকা সব ফালাইয়া থেকে গেছে, এক টাকাও নেই নাই, এখন সব টাকা আমার।
এ ভাই, ও শালা ভূত একা, আর আমরা হচ্ছি দুজন, আমাদের হাতে অস্ত্র আছে, চল শালা ভূতকে কেটে ফেলবো। এই শালা ভূত, তুই একা আর আমরা দুজন, কি করবি? তোকে কেটে ফেলবো, আয়।
ওরে আমিও আসি রে, ধর ধর, ধর ধর ধর, এই ভাই বলো ধর ধর ধর।
এই এই ভাই ভূতের কেল্লা, বলো বলো বলো।
কিরে শালা, আমারে টাকার ভাগ না দেওয়ার জন্য নকাল মরা মরছিস, এখন তো শালা তোরে অরিজিনাল মারা মারত রে। হ্যাঁ সত্যি ভাই, তুই আমারে বাঁচাইছিস, তোর সাথে আর বেইমানি করবো না ভাই। চল বাড়ি যাইয়ে টাকা ভাগ করবো, ওইখানে 60,000 আর এইখানেও পাইলাম 60,000, 1,20,000। তুই নিবি 60,000, আমি নেব 60,000। তবে ভাই, এই যে আমারে টানতে টানতে আনছিস, ফিটের সাল চামড়া উঠে ফেলাইছিস, ওষুধ কেনার জন্য কয়টা টাকা বেশি দিস।
ঠিক আছে, তোর 5,000 টাকা বেশি দেবো, চল।
হ্যাঁ চলো ভাই, চল।